একটা উদাহরণ, হাদিসের এক ঘটনা শোনাই আপনাদেরকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা, ওনার আব্বা ইন্তেকালের পরে নবীজির পরামর্শে বিয়ে করলেন হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আবু তালহার একটা ছেলে হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মার পেটে, মানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৎ ভাই, বৈপিত্রিক ভাই, অসুস্থ। ছেলেটা কি অসুস্থ। সন্ধ্যার সময় এদিকে ঘটনা যা ঘটলো, সন্ধ্যার আগেই ছেলেটা মারা গেল। মারা যাওয়ার পরে হযরত আনাসের মা নিজের সন্তানকে সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিয়ে পাশের ঘরে সুন্দর করে রেখে দিয়েছেন। রাতে স্বামী এসছে বাড়িতে, ক্লান্ত শ্রান্ত, এসে জিজ্ঞেস করেছে, বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, একেবারে শান্ত হয়ে গেছে। তিনি মনে করছেন সুস্থ হয়ে গেছে, এজন্য উনি খুব ইতমিনানের সাথে গোসল টোসল করে ঘুমাইতে গেছেন। আবার ওই দিন স্বামী আসার আগে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা, উনি গোসল করে সেজে আলাদা সাজ দিয়েছেন সুন্দর করে, এবং স্বামীর সাথে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়েছেন। ঘুমের মধ্যে যখন একটু ঘুম ভেঙেছে, তাদের ওই রাত্রে আবার সুন্দর মিলনও হয়েছে। ফজরের নামাজের আগে যখন তাহাজ্জুদের সময় উঠে হযরত আবু তালহা মসজিদে যাবেন, তখন বলতেছেন, আচ্ছা আমার আমার একটা মাসালা জানা দরকার। কি মাসালা? কেউ যদি কারো কাছে কোনো আমানত রাখে, তো তাহলে আর সে আমানতটা সে ফিরিয়ে নিতে চায়, তাহলে তার কি করা উচিত? হযরত আবু তালহা বললেন, ফিরিয়ে দেওয়া উচিত। উনি বললেন, ফিরিয়ে যদি সে নিয়ে যায় তাহলে তার কি দুঃখ পাওয়া উচিত না? কেন ফিরিয়ে নিয়ে গেল? কি আশ্চর্য কথা বলো, দুঃখ পাবে কেন? কো আচ্ছা ঠিক আছে, শুনেন, আল্লাহ পাক আমাকে আপনাকে একটা আমানত দিয়েছিলেন, সে আমানতকে আল্লাহ পাক গত সন্ধ্যার সময় নিয়ে গেছেন, গত রাত্রে তাকে নিয়ে গেছেন। তার লাশ সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিয়ে পাশের ঘরে রাখা আছে, নবীজির কাছে নিয়ে যান, জানাজা পড়িয়ে দাফন করে দেন। হযরত আবু তালহার এত কষ্ট লাগলো, তুমি এই কথাটা আমার কাছে গোপন করলা কেন, তুমি বললা না? উনি বলছেন, দেখেন আপনি, আপনাকে বলতাম, কিন্তু আপনি যে পরিমাণ ক্লান্ত শ্রান্ত ছিলেন, এই সময় আপনার ঘুম খুব দরকার, ছেলে তো আর ফিরে আসবে না। আমি যদি আপনাকে বলতাম আপনার সারা রাত ঘুম হতো না, কষ্ট, বাচ্চার কষ্ট তো আছে, এই জন্য আমি আপনাকে বলি নাই। এখন আলহামদুলিল্লাহ রেডি, আপনি নিয়ে যান।
এবং আপনার মনের শান্তির জন্য যা করা দরকার সেটা আমি করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা শুনে,
পার্বতীপুরে বা ফুলবাড়িতে গিয়ে ট্রেনে উঠে দেবো, ছেড়ে দেন।
দরকার নেই, চলে যাচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর শোনার পরে বললেন, উম্মে সুলাইমের আজকের এই মিলনে আল্লাহ তাআলা বিশেষ বরকত দান করবেন। এবং সেখান থেকে যে সন্তান হয়েছিল সেই সন্তানের সমস্ত বাচ্চারা হাফেজ হয়েছে, আলেম হয়েছে। তো বলেন তো দেখি, এরকম স্ত্রী নবীজির শিক্ষার দ্বারা তৈরি হয়, ঠিক কি ঠিক না? এরকম স্ত্রী তৈরি করা আমাদের ঘরে ঘরে দরকার আছে না নাই? তাহলে আমাদের বাচ্চাদেরকে আমরা এরকম মেয়েদের যে মাদ্রাসাগুলো আছে সেখানে পড়াতে কে কে রাজি আছে একটু হাত উঠিয়ে দেখাই তো। মাশাআল্লাহ, আমার ট্রেন চলে যাবে, ট্রেন চলে যাবে, এজন্য আপনারা মেহেরবানি করে আমাকে মাফ করবেন।
বিশ মিনিট আছে, বিশ মিনিট আছে।
এখন ইনশাআল্লাহ আলোচনা চলবে। আমরা যে এসেছিলাম, আমরা কি হুজুরের জন্য এসেছিলাম না আল্লাহর জন্য? কে কে আল্লাহর জন্য আসছে? আলহামদুলিল্লাহ। শেষ, চলবে না? কেমন কথা? তশকিল হোক, তশকিল করায় ফেলেন, ওটা আগে বলে দিলেন। আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আয় আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, এই জামিয়াকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এখানকার বাচ্চাদেরকে কবুল করে নেন, তাদের গার্জিয়ানদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, তাদের ঘরের ভিতরে দিনদার পরহেজগার সাহাবিয়াদের মতো মা আর বোন আপনি নসিব করে দেন। আয় আল্লাহ, গোটা এই কলুষিত সমাজকে পরিবর্তনের জন্য এই মাদ্রাসার বাচ্চাদেরকে, তাদের গার্জিয়ানদেরকে, তাদের শুভানুধ্যায়ীদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। মাওলা, মেহেরবানি করে আমাদের সকলকে আপনার হাবিবের প্রিয় পাত্র বানিয়ে দিয়েন। আয় আল্লাহ, আপনার হাবিবের মেহমানদের জন্য আমাদের জান মালকে উৎসর্গ করবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলা মাফ করে দিয়েন, অসুস্থদেরকে সুস্থ করে দিয়েন, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দেন, অভাবের অভাবকে দূর করে দেন। আয় আল্লাহ, হালাল এবং প্রশস্ত রিজিকের ফয়সালা করে দেন। রব্বুল আলামিন দুনিয়া আখিরাতের ইজ্জত সম্মান নসিব করে দিয়েন, দুনিয়া আখিরাতের বেইজ্জতি থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, এখানে অনেকে আছেন যাদের বাপ নাই, যাদের মা নেই, অন্ধকার কবরে গাছতলায় আর বাঁশতলায় নিজের বাবা মাকে রেখে এসেছি, জানি না তারা কি অবস্থায় আছে। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আয় আল্লাহ, যারাই দুনিয়া থেকে চলে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছেন নেক হায়াত দারাজ করে দেন, তাদের খেদমত গুজার সন্তান হওয়ার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে দিনদার পরহেজগার বাবা মার খেদমত গুজার সন্তান হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, জামিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবুল করে নেন। এই মাদ্রাসার যাবতীয় প্রয়োজনকে গায়েবের অফুরন্ত খাজানা থেকে পুরা করে দেন। আয় আল্লাহ, দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি নসিব করেন। আয় আল্লাহ, ইখলাস লিল্লাহিয়ত নসিব করেন। সমস্ত হাওয়াইজকে গায়েবের খাজানা থেকে পুরা করে দেন। আয় আল্লাহ, আমাদের দিলকে এই মাদ্রাসার দিকে আপনি ঝুঁকিয়ে দেন। আয় আল্লাহ, জাতির স্বর্ণগর্ভা মা এখান থেকে আপনি তৈরি করে দেন। আয় আল্লাহ, বড় বড় ওলিরা যেন এখান থেকে তৈরি হয়, এখানকার মেয়েদের কাছ থেকে তৈরি হয়, সে ব্যবস্থা আপনি করে দেন। মাওলা, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, কিয়ামতের দিন আমাদেরকে আপনি লজ্জিত করেন না, রুসওয়া করেন না। আমাদের ছোটদের সামনে, আত্মীয় স্বজনের সামনে আমাদের গুনাহগুলাকে ওপেন করে দিয়েন না। আয় আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়েন। আয় আল্লাহ, হাউজে কাউসারের পানি আপনার হাবিবের পবিত্র হাত থেকে পান করিয়ে দিয়েন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনার আরশের ছায়া তলে জায়গা দিয়ে দিয়েন। বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌসে জায়গা বরাদ্দ দিয়ে দিয়েন। মাওলা, দুনিয়া থেকে যখন ডেকে নেবেন, আয় আল্লাহ, অ্যাক্সিডেন্ট করিয়ে মেরেন না, পানিতে ডুবিয়ে মেরেন না, আগুনে পুড়িয়ে মেরেন না, গুম খুনের শিকার করে মেরেন না, অপঘাতের শিকার করে মেরেন না, লাওয়ারিস হিসেবে নিয়েন না, গুনারত অবস্থায় নিয়েন না। আল্লাহ, যখন ডেকে নেবেন পরিপূর্ণ তওবা করে আপনার ওলির খাতায় নাম লিখিয়ে তারপরে নিয়েন রে মাবুদ। আয় আল্লাহ, জীবনের সেই কঠিন শেষ মুহূর্তে হৃদয়ের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে সাহাবীদের মতো পূর্ণ ঈমান আর ইয়াকিনের সাথে আমাদের প্রতিটি রক্তকণিকা থেকে, আমাদের শরীরের অণু পরমাণু থেকে ধ্বনিত করে দিয়েন, জারি করে দিয়েন সে মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ।